আসসালামু আলাইকুম। প্রাইমারি সহ যে কোনো ভাইভা পরীক্ষায় কিন্তু কমন একটা প্রশ্ন থাকে যে নিজের সম্পর্কে বলুন, অর্থাৎ your self. আমরা আজকে দেখব যে নিজের সম্পর্কে বলতে গেলে আপনি কোন কোন বিষয়গুলো বলতে পারেন এবং কোন কোন বিষয়গুলো আপনার বলার প্রয়োজন নাই। এই বিষয়গুলো আজকের এই ক্লাসের মাধ্যমে দেখব। যারা প্রাইমারি সহ অন্যান্য পরীক্ষার ভাইভার প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই টিউটোরিয়ালটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে আমরা দেখি যে কি বিষয়টা আছে, যে প্রথমে জেনে নিন কেন এই প্রশ্নটি করা হয়, অর্থাৎ আপনার সম্পর্কে বলুন। ভাইভা বোর্ড থেকে এরকম প্রশ্নটা কেন করা হয় এটা আমরা শুরুতে দেখব। প্রথমত যে ভাইভা বোর্ড জানতে চায় আপনার সম্পর্কে, অর্থাৎ আপনি কতটুকু যোগ্য প্রার্থী হিসাবে, এটা হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে আপনি নিজেকে কতটুকু ভালো করে উপস্থাপনা করতে পারেন এই বিষয়টাও তারা জানতে চায়। এটা আমরা বুঝলাম যে দুটি কারণ। তারপরে হচ্ছে তিন নংয়ে যে সর্বোপরি আপনার জড়তাকে দূর করতে চান যাতে আপনি পরবর্তী প্রশ্নগুলো খুব সহজ করে উত্তর দিতে পারেন। এই হচ্ছে তিনটি কারণ। এই জন্যই কিন্তু আপনাকে প্রথমে প্রশ্ন করা হয় যে আপনার নিজের সম্পর্কে বলুন, কারণ প্রত্যেকটা ব্যক্তি কিন্তু তার নিজের সম্পর্কে খুব ভালো জানে। এখন আপনি নিজের সম্পর্কে বলবেন কিভাবে এবং কোন কোন বিষয়গুলো বলবেন এই বিষয়টা আমরা এখন দেখব। নিজের সম্পর্কে যা যা বলবেন সেটা হচ্ছে যে কোনোভাবে অপ্রাসঙ্গিক কোনো কিছু বলা যাবে না। অবশ্যই ভাইভা বোর্ডে আগ্রহী হবেন এরকম, ভাইভা বোর্ডের যে কর্মকর্তাগণ থাকেন তারা আগ্রহী হবেন এরকম বিষয়গুলো কিন্তু আপনাকে বলতে হবে। অর্থাৎ প্রথমত যে আপনার নাম, স্কুল, কোন বিষয় অথবা বিভাগ থেকে পড়াশোনা করেছেন এই বিষয়টা শুরু করবেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে একাডেমিক সাফল্য, যেমন স্কলারশিপ অর্থাৎ বৃত্তি, ক্লাসে আপনার অবস্থান কেমন ছিল, খেলাধুলা এবং বিএনসিসি, এছাড়া আরও অন্যান্য একাডেমিক যে পারফরমেন্সগুলো আছে সেগুলো আপনি বলতে পারেন। তারপরে হচ্ছে তৃতীয়তে কোন কাজে দক্ষ এবং অভিজ্ঞতা আপনার আছে সেটা আপনি বলবেন। তবে চেষ্টা করবেন পদ সম্পর্কিত বলতে, অর্থাৎ আপনি যে পদের উপর ভাইভা বোর্ডে পরীক্ষা দিতে যাচ্ছেন আপনি এই পদ সংক্রান্ত আগে থেকেই এই বিষয়টা ক্লিয়ার করে যাবেন যাতে আপনার এই বিষয়টা ওই পদ রিলেটেড হয়। তারপরে হচ্ছে যে আপনার যে কোনো দুটি ভালো গুণ বলবেন এবং এই গুণগুলো আপনার মধ্যে কেন, এটা সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করবেন। তারপরে হচ্ছে যে আপনার একটি দুর্বলতা বা অর্থাৎ খারাপ অভ্যাস বলবেন এবং কিভাবে দুর্বলতা কাটিয়ে উঠবেন এবং উঠছেন, যেমন দেরিতে ঘুমাতে ঘুমাতে যাওয়া এবং দেরিতে ঘুম থেকে উঠা। সাপোজ এখানে দুইটা উদাহরণ দিলাম, আপনার যে কোনো একটা এরকম খারাপ অভ্যাসের কথা বলবেন। এটা বলার কারণ হচ্ছে যে আপনি যদি এরকম বদ অভ্যাস থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে কাটিয়ে উঠবেন এই বিষয়টাও কিন্তু যাচাই করা হয়।
তারপরে হচ্ছে যে যা যা আপনি বলবেন না ভাইভা বোর্ডে এই বিষয়গুলো কিন্তু আপনি বলবেন। তাছাড়াও আর কোন কোন বিষয়গুলো যদি প্রশ্ন না করা হয় আপনার বলার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে যেমন পারিবারিক বিষয় আছে, যেমন মা বাবা, ভাই বোন এবং তার তাদের নাম এবং তারা কি করেন, এই বিষয়গুলো যদি প্রশ্ন না করা হয় আপনার বলার কোনো প্রয়োজন নাই। তারপরে দ্বিতীয়ত হচ্ছে পদ বহির্ভূত গুণের কথা বলবেন না। আমরা অলরেডি যেটা দেখলাম যে পদ সংশ্লিষ্ট যে গুণ সেটা নিয়েই কিন্তু আগে থেকে আপনি প্রস্তুতি নেবেন, তারপরে সেই সম্পর্কিত বলবেন। এমন কোনো গুণের কথা আপনি বলবেন না যেটা যে পদের উপর আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন সেটা সংশ্লিষ্ট নয়। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এইভাবে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু এছাড়া আরও অনেক বিষয় আছে যে বিষয়গুলো হয়তো একটা টিউটোরিয়ালে সম্ভব না। তাছাড়া অনেক বিষয় আছে যে বিষয়গুলো যদি আপনি ভাইবার পূর্বে এই বিষয়গুলো খুব সুন্দর করে গুছানোভাবে নিজেকে তৈরি করেন তাহলে কিন্তু ভাইভাতে আপনি সর্বোচ্চ নম্বর পেতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।